আমার বোন অর্পার বিয়ে এবং হলুদে আমরা কি কি করেছি, কতটুকু মজা করেছি এবং ওর বিয়ে আর হলুদ দুই দিনই কী কী সমস্যা হয়েছে আর কি দুর্ঘটনা ঘটেছিল সে সব কিছুই থাকবে আজকের ব্লগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Afrin. তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছেন। তো আগের দিনের ব্লগে আপনারা দেখেছিলেন হলুদের দিন সকালে আমরা কি কি করেছি। এখন আমরা সন্ধ্যার সময় হলুদে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি, তো দেখতে থাকেন।
অর্পার আজকে গায়ে হলুদ, অগো ম্যারেজ ডে।
ভিডিও কলের উনি ছিল আমাদের বিদেশি চাচি, ওনাদেরও আজকে ম্যারেজ ডে ছিল। অর্পার গায়ে হলুদ ছিল 20 সেপ্টেম্বর। তো আপনারা সবাই জানেন ওই দিন কি পরিমাণে বৃষ্টি হয়েছিল। বৃষ্টির কারণে আমরা কেউই সেন্টারে যেতে পারছিলাম না। আমাদের সেন্টারে পৌঁছাতে পৌঁছাতে প্রায় রাতের 10টা থেকে 10:30 বেজে গিয়েছিল, আমার মনে হয় আরও বেশি বেজে গিয়েছিল। তো যাই হোক, আপনারা তো জানেন সব সেন্টার এখন অনেক তাড়াতাড়ি অফ করে দেয়, 12টা বাজেই অফ করে দেয়। তাহলে আমরা পৌঁছেছি প্রায় 11টার দিকে, তাহলে বুঝেন আর কতটুকু মজা করেছি। মানে মনটা খুবই খারাপ ছিল, কিছুই করতে পারিনি হলুদের দিন। যাই হোক, এগুলো ছিল ওই যে আগের ব্লগে আমরা টেবিলে সাজানোর জন্য ঝুড়ি টুড়ি বিভিন্ন জিনিস বানিয়েছিলাম, সেগুলো আপনাদের জন্য আমি একটু ভিডিও করে নিয়েছি। আর এটা হচ্ছে অথই। অথই এখানে আয়নাতে ছবি তোলার জন্য গ্লাসটাকে পরিষ্কার করছিল, তো এটাই আমি আবার মজা করে আপনাদের জন্য একটু ভিডিও রেখে দিয়েছি। আর এগুলো হচ্ছে অর্পার বিয়ের ডালা। আমরা সেন্টারে পৌঁছানোর পরপরই অর্পার শ্বশুরবাড়ির মানুষজন ওর বিয়ের ডালা নিয়ে চলে আসে। আমার পার্সোনালি এই ডালাগুলো খুবই পছন্দ হয়েছে, অনেক সুন্দর করে সাজানো হয়েছিল। আর ওনারা হচ্ছে অর্পার ছোট ছোট কিউট ননদগুলো, কি কিউট লাগছে না ওদেরকে। আর এটা হচ্ছে আমাদের কিউট জান্নাতি বুড়ি, ও আমার ছোট ফুপির মেয়ে, ওকে তো সবাই নিশ্চয়ই চিনেন, আগের ব্লগগুলোতে দেখেছেন। তো ও অর্পার কাছে যাওয়ার জন্য কানাকাটি করছিল, তাই আমি ওকে অর্পার কাছে নিয়ে গিয়ে বললাম অর্পাকে যে ওকে একটু আদর করে দে, ও তোর কথা মনে করছে।
আর একটু আদর করে দে তো, আদর করে দে একটু, খুঁজতাছে তোরে। আসো।
তো এরপরে হচ্ছে আমি জান্নাতকে নিয়ে একটু হাঁটাহাঁটি করলাম। আর কি করব, আপনারা বুঝতেই পারছেন আমার মনটা কত বেশি খারাপ ছিল। আমরা ডান্স প্র্যাকটিস করেছিলাম, কত কিছু প্ল্যানিং করেছিলাম, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেন্টার অফ হয়ে যাবে, সো আর কোনো মজাই করা হয়নি। আর এটা হচ্ছে আমার ছোট দাদা, মানে আমার দাদা ভাইয়ের ছোট ভাই। তো ওনার সাথে আমি অনেক দুষ্টামি করছিলাম সবাই মিলে। তো যাই হোক, এরপরে আমরা সবাই মিলে খেতে বসেছি। আমি কিছু খাইনি, ওনারা খাচ্ছিল আর আমি এমনিই বসেছিলাম। অর্পার হলুদ বা বিয়ে দুই দিনই আমি কিছুই খাইনি, তো আপনারা দেখতেই পাবেন আমার মনটা দুই দিনই খুবই খারাপ ছিল।
তো যাই হোক, হলুদ শেষ হয়ে যায়। তো অর্পার বিয়ের দিন আমি অনেক তাড়াহুড়া করে রেডি হয়েছিলাম, যার কারণে বিয়ের দিন রেডি হওয়ার কোনো ভিডিও আমার কাছে ছিল না। ওই দিন সবারই খুব বেশি মন খারাপ ছিল, কারণ অর্পার বিয়ের দিন ওর দাদি শাশুড়ি মারা গিয়েছিল। তো সবারই শুভ অশুভর অনেক উল্টাপাল্টা চিন্তা ভাবনা মনে আসছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সব কিছু সুন্দরভাবে সম্পূর্ণ হয়। ভাইয়াদের বাসা থেকে অনেক কম মানুষ এসেছিল। তো যাই হোক, অনুষ্ঠানটা ঠিক হয়ে গিয়েছিল, সবাইকে দাওয়াত দেওয়া শেষ, সব কিছু মানে বিয়ের দিন মারা গিয়েছে, এখন কি করার ছিল। তো ভাইয়াদের বাসা থেকে অনেক কম মানুষ এসে বিয়েটা সম্পূর্ণ হয় আলহামদুলিল্লাহ। তো এখানে আমাদের বরের আমরা গেট ধরেছিলাম। তো গেট দেওয়ার শেষে অর্পার আর ভাইয়ার মানে ছবি তোলা হচ্ছিল। আর আমাদের এখানে কিউট একটা ভিডিও আমি মানে আপনাদের জন্য রেখে দিয়েছিলাম। ভাইয়া অর্পার ছবি তুলে দিচ্ছিল। তো এই সময়টা আমার অনেক বেশি কিউট লেগেছে। তো এখানে হচ্ছে অর্পা আর ভাইয়া দুজন দুজনকে আংটি পরিয়ে দিচ্ছিল, মানে আমার বোন আর জিজুর আংটি বদল হচ্ছিল। তো যাই হোক, একদিক দিয়ে ওর বিয়ের সব নিয়ম কানুন সম্পূর্ণ হচ্ছিল, আরেক দিক দিয়ে আমার অনেক বেশি মন খারাপ ছিল, কারণ ছোটোবেলা থেকেই দুইজন একসাথে বড় হয়েছি। ওর বিয়ে নিয়ে আমাদের অনেক বেশি প্ল্যানিং ছিল যে ওর বিয়েতে এটা পরবো, সেটা পরবো, অনেক মজা করব। তো আমরা কেউই ওর পুরোটা বিয়ের মধ্যে কোনো মজা করতে পারিনি। তো এটা নিয়ে খুব বেশি মন খারাপ ছিল। আরেক তো মন খারাপ ছিল অর্পার বিয়ে হয়ে যাচ্ছে, এটা মানে বিশ্বাসই হচ্ছিল না। তো যাই হোক, সব কিছু আলহামদুলিল্লাহ সুন্দরভাবে সম্পূর্ণ হয়। এটা হচ্ছে বরপাত, মানে ভাইয়াকে খাবার দিয়েছিল। এখানে আমরা হাত ধোয়া নিয়ে অনেক দুষ্টামি করছিলাম। তো সবাই ওদের জন্য দোয়া করবেন, ওদের বিবাহিত জীবন যেন সুখের হয়। তো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। আমরা নাস্তা করে এখন বাসায় চলে যাব। আমি জুবায়েতের সাথে দুষ্টামি করছিলাম। তো আমরা বাসায় চলে আসি। সবাই ভালো থাকবেন, আমার জন্যও দোয়া করবেন, আমার ভিডিও দেখতে থাকবেন। আল্লাহ হাফেজ।